কথাগুলো মনে প্রথিত করব, যাতে আগামী রূপরেখা ও দিক নির্ণয় করতে পারি।
আশা রাখবো যে ওনার লেখনীতে আরো আরো অনেক কিছু বেরিয়ে আসুক।
একটা সামাজিক অভিশাপের বিরুদ্ধে লড়াই করেছেন, এটা হচ্ছে কাস্ট সিস্টেম বা জাতিভেদ প্রথার বিরুদ্ধে। তার বিখ্যাত বই অ্যানিহিলেশন অফ কাস্ট, এটা আরেকটা গুরুত্বপূর্ণ দিক যেটা আমাদের বোঝার জন্য খুব দরকার। আজকের সময়ে হয়তো আমাদের যে অঞ্চলে আমরা থাকি, সেখানে জাতিভেদ প্রথার খুব একটা গুরুত্ব নেই তেমন ভাবে, আমরা তো চোখে দেখি না। হয়তো ব্যক্তি জীবনে অনেকে সেটা পালন করে, অনেক সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে পালন করে, কিন্তু সামাজিকভাবে সেই অবস্থায় এরা নেই যারা মনে করেন যে একটি বর্ণ উঁচু আর একটি বর্ণ নিচু, তাদের মধ্যে ভেদাভেদ করা সম্ভব যায় না গণতন্ত্রে। কারণ আমাদের সংবিধান প্রথম যে কথাটা বলে যে নাগরিককে তুমি সমান মর্যাদা দেবে, তাকে সমান রাজনৈতিক অধিকার দেবে, সমান অর্থনৈতিক অধিকার দেবে এবং যে কোনো বিশ্বাস প্রতিপালনের জন্য সমান অধিকার দেবে। আবার অনুচ্ছেদ 17 নম্বরে এসে বলেছেন যে এই যে আনটাচেবিলিটি বা এই আমাদের যে অস্পৃশ্যতার যে অভিশাপ ছিল, সেটা সংবিধান বেআইনি ঘোষণা করছে। এটি অসম্ভব একটা বৈপ্লবিক দলিল হচ্ছে ভারতের সংবিধান। এই